আমি তো আর হ্যাঁ পারি না, টাকা বদলে অসুবিধা, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, দেখুন এখানেই সমস্যা নাই তো?
না, সমস্যা নেই।
জি, আবার কেউ কেউ আসেনি, আবার তাহলে সমস্যা হবে না তোমার।
ফার্নিচারটি নষ্ট হওয়ার কারণে কাপড় চোপড় থুইতে পারতেছি না, সব নষ্ট হয়ে যাইতেছে। একটু ফোন দেই। হ্যালো, হ্যাঁ ভাইয়া, আপনি কোথায় আছেন এখন?
এই তো আছি এলাকায়।
বলছি ভাই, আমার বাসায় একটু আসেন তো, আমার যে একটা ওয়ার্ড্রবের সমস্যা হয়েছে, কাপড় চোপড় রাখতে পারতেছি না। একটা
আপনি কেডা চিনতে পারলাম না।
আমি নদী বলতেছি।
ও, কোন নদী?
এটা ওই তো ওই যে গাজীপুরে, এখানে বাসা আমার।
ও আচ্ছা আচ্ছা, বাসা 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 কোন জায়গা?
এই তো গাজীপুর, আপনি আসেন, আপনার আমি ঠিকানা পরে বাকিটা ফোনে মেসেজ করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দেন দেন দেন।
ওকে,
ওকে।
কখন আসবো কে জানে, ভালো লাগছে না, কি গরম। দেখি আমার হাজবেন্ড কি করতেছে। কে?
বাসা কেউ আছেন?
এই তো আছি ভাইয়া,
এই আমি আমি মিস্ত্রি।
আসেন আসেন, ভিতরে আসেন। আচ্ছা বসেন ভাই।
আর কেন, অনেক দূর থেকে আইছি। বলেন আপনার কি কি সমস্যা?
সমস্যা ওই তো দেখেন, এখানে আসেন।
ও, আমি মনে হচ্ছে আপনার সমস্যা।
এই তো ভেতর ভিতর থেকে ঘুনে ধরছিল, একবার সব ভাঙে ভিতরে পড়ে গেছে।
ও আচ্ছা,
এখন এটাকে একটু কিভাবে ঠিক করা যায়
ঠিক করা যাবে, সমস্যা নাই। এটা তো আপনার ভালো কাটার দিব, সমস্যা নাই। আচ্ছা চলেন চলেন, বসে কথা হয়।
এখন বলেন যে কত কি দিতে হবে।
এটা আপনি কোনো চিন্তা করেন না, ঠিক আছে? এটা এমন সুন্দর করে পানিশমেন্ট কইরা দিব, এটা আপনি চিনতে পারবেন না, বুঝেন না? কারণ পাঁচ বছরও এটা গুণা খাইব না, এমন সিস্টেম করে বানিয়ে দেবো।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা হিসাব করে দেখি, হিসাবটা কইরা কয় টাকা হয়।
দেখেন, হিসাব জানে ভালো মতো না হয়, আবার জানে টাকা বেশি হিসাব মাত্রা বাড়ায় ফেলাইন না, ঠিক আছে?
আপনি চিন্তা করেন না।
হুম,
এখানে আপনার টোটালে হিসাব করলাম কি আমি পনেরো হাজার টাকা পড়বে, পনেরো হাজার টাকা।
কি বলছেন এসব? আমার তো এটা কিনতে এলে আছে মাত্র দশ হাজার টাকা, আপনি এখন বলতেছেন এই নিজের ঘরে দিয়ে কাঠ কোট সব কিছু দিব, আবার আপনি বলছেন পনেরো হাজার টাকা, এটা হয় নাকি?
আরে আপনি বুঝেন না, মনে করেন এই নতুন জিনিস থেকে ভাঙ্গা চোঙ্গা ঠিক করলে টাকা বেশি, আর আমি তো ভালো করে বানিয়ে দেবো। মনে করেন যে বারে বাইরে ফিনিশিং দেবো না, এটা আপনি চিন্তা করেন না, একবারে যেরকম আপনার যে সুন্দর দেখা যাচ্ছে না এরকম সুন্দর করে দেবো, আপনি চিন্তা করেন না।
আমার সুন্দরের সাথে আর আপনি কাঠের সুন্দরের সাথে তুলনা দিলেন?
আরে বুঝেন না, মানে একটা মিসিং করে দেবো, বুঝেন না।
হ্যাঁ বুঝছি বুঝছি, আর বোঝাতে হবে না। এখন বলেন একদম কত হলে আপনি নেবেন?
আমি তো কমে কইছি, আরো অন্য মানুষ হলে না আর বেশি চাইতাম, বিশ হাজার টাকা চাইতাম, হয়তো পাঁচ হাজার টাকা কম কইছি। দেখেন দেখছেন কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে যান, আপনি আপনারা মতো দিতে পারবো না, ঠিক আছে বারো হাজার টাকা দেবো, হলে বলেন, না হলে চলেন।
হ্যাঁ এইটা আপনি কি করলেন, বারো হাজার টাকা কোনো কাজ আছে? আচ্ছা ঠিক আছে, একটা কথা বলি, আপনার কথা থাক আমার কথা থাক, আপনি তেরো হাজার টাকা দিয়েন, দুই হাজার টাকা আপনার জন্য মাইনাস, ঠিক আছে?
আমি আপনার আচ্ছা ঠিক আছে যান, ওই যেগুলি কেমন ঠিক করা যায় ঠিক করে দেন।
আচ্ছা সমস্যা নাই, টাকা দেন।
টাকা আগে কাজ করবেন তারপরে তো টাকা দেবো নাকি?
টাকা ছাড়া তো এটা কাজ হবো না। আপনার যে জিনিসটা আনতে ভাই, যে যাবো রং আনতে হবো, আবার আরো কিছু কিছু মালপত্র লাগবো, এটা আনতে হবো না, টাকা দিলে আমি দেখে গেলাম আবার মনে।
দেখেন এখন টাকা দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, যেহেতু আমি দেখেছি মালটা, ঠিক আছে, আমি পরে এসে ঠিক করে যাবো না,
হুম, বেশি সময় যেন না লাগে, ঠিক আছে?
সময় লাগবো না, আমি আমার যাবো।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা।
আমার তো ঘরে বাজার নাই, যাই দেখি কিছু বাজার নিয়ে আসি।
উফ আফা, আফা, এই ম্যাডাম,
কি ব্যাপার ভাই, আপনি কখন আসলেন?
ও হ্যাঁ বসেন। আরে আমি আসা পড়ছি আর আগে আপনার কাজ কাম সব ঠিক করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? টাকা দেন সব কম।
কোনো জায়গায় কোনো সমস্যা হয় নাই তো?
আরে কি কোন, একটু মাত্র ফোটা পাইবেন না, সব দিকে একবার সমান করে দিয়েছে।
আর হ্যাঁ ভাইয়া শোনেন, আমি তো আপনার টাকাটা আজকে দিতে চাইছিলাম, তো আমি তো বাজার ছিল না কিছু, তো বাজার আনছেন, টাকা শর্ট পড়ে গেছে, আপনি টাকাটা অন্যদিন নেন।
হ্যাঁ না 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 না, এটা হইব না আমার কাছে, কারণ আমি তখনই বলছিলাম আপনার যে আমরা কিছু টাকা দেন, আমি কিছু মালপত্র নিয়ে আসছি, আপনার টাকা দেন নাই, বলছেন যে পরে দিবেন। আমার কাছ থেকে আমি টাকা দিয়া মালটা ঠিক করে ঠিক করে তুইছি, ঠিক আছে?
ঠিক আছে, আমি তো বলছি আপনার টাকাটা দিয়ে দিব, তাই না? টাকাটা তো আর আমি আপনার মাইরা খামো সেরকম কিছু তো আর বলি নাই, তাই না?
না তা ঠিক আছে ম্যাডাম, আমার টাকা দিয়ে দেন আমার।
না না ভাই, আমি এখন দিতে পারবো না, ঠিক আছে? আমার সামনের মাসে টাকা আসবো, তারপর আমি টাকা দিতে পারবো, এখন এই মুহূর্তে পারবো না।
আরে আপনি আবার আজব তো, আপনি কেমনে দিবেন না দিবেন আমাদের বিশ্বাস, আপনি এত পয়সা কথা কাহিনী করেন না, চিল্লাই কেন?
আর শুনুন, আপনি চিল্লাইতেছেন কেন? বলছি তো আমি আপনার টাকাটা দিয়ে দিব, তাই না? বাট আমি এখন পারবো না,
আপনি আপনি স্বর্ণ আছে, স্বর্ণ বেচে দেন, চেন বেচে দেন, ইয়ে সব কি আছে কি আছে দেন, আমার টাকা না আমি যাবো না তো।
আমার স্বর্ণ নাই, স্বর্ণ সব বন্ধক দেওয়া আছে, ওটা দশ বছর আগে ছাড়ানো যাবে না।
আপনি কি আছে না আছে আমি এটা দেওয়া বিষয় না, আপনি টাকা দেন।
না না আমি এখন টাকা দিতে পারবো না।
আপনি আমার টাকা দেবেন না?
আপনি কিন্তু কাহিনী করেন না জানেন, অনেকটা ফোন দেবো, একটা ফোন দেবো আমার সব লোক আয় পড়বো এখানে, আয় হাজির হয়ে যাবো।
আমি তো বলি নাই যে দিব না। দেখেন ভাই, অযথা লোক জড়ো করেন না, এখানে মানুষ মন্দ করবো, ঠিক আছে?
আমার টাকা দেন,
আপনার যদি টাকাটা
আপনার টাকা কেমনে দেবেন না দেবেন এটা আমাদের বিষয় নয়, আপনি আমার টাকা দেন, কাহিনী করেন না, জলদি দেন, আমার সময় না কিন্তু।
মানে আপনার টাকাটা যদি এমনি না দিয়ে যদি অন্যভাবে দিই, কারণ জানেন তো হাতে টাকা নাই কে,
আচ্ছা ঠিক আছে, আপনি আমার এমনি না দেন এমনি দেন, তাতেও আমার আপত্তি না, আমার টাকা পাইলে চলে, বুঝেন না?
আপনাদের নাই তো, পরে তো বলবেন না যে আমার টাকা কো।
না সমস্যা নাই, বলেন কেমনে কি দিবেন বলেন, জলদি বলেন।
ওই একটু মানে রোমান্স করে টাকাটা দিতেন।
ও এই কথা, এই লেগে তো আমি ভাবতেছি আপনি মনে মনে আসতেছেন কি, আপনি মুখে তো হাসি আইতাছে, এই কথা তো
কি আর করবো, আপনি তো টাকা ছাড়া যাবেন না, আর আমার হাতে টাকা নাই।
না, তা ঠিক হয়েছে। আচ্ছা ঠিক আছে না, আপনি যদি বলছেন আমি তো আর পারি না, টাকা বদলে অসুবিধা, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, তখন এখানেই সমস্যা নাই তো?
না সমস্যা নেই।
জি আবার কেউ কেউ আসেনি আবার রাতে সমস্যা হবে না তোমার। উফ ওই আফা,
হ্যাঁ ভাইয়া,
যাক ভালো হয়েছে।
তো আপনি কি এখন পাইছেন আপনার টাকা?
হ্যাঁ টাকা পাইছি, সমস্যা না। আপনি আর কি খাটে কি সমস্যা আছে নি? কাঠ
না না, এই মুহূর্তে খাট ঠিক করতে হবে না।
আপনি যে কোনো জিনিস ভাঙ্গা চোরা থাকবো আমারে ফোন দেন, সমস্যা নেই, প্রয়োজন হলে আমি আপনার ফ্রিতে কাজ করে দেবো, বুঝলেন না?
হুম, তাই নাকি?
হ আমি একটু এই জিনিসটা একটু পছন্দ করে বেশি তো, এটা সমস্যা নেই।
তা আগে বলবেন তো, অযথা টাকা নিয়ে এত ক্যাশ ক্যাশ করলেন কেন?
এটা কি আমি কম না আপনি কইবেন? দোষ কি আমার না আপনার? এই এখন তো পুরাই খুশি, এখন তো ফিরি ফিরি পাইছেন না, যাকে ভালো হয়েছে জায়গা।
হুম,
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, কি আর করবো, ঘরের জিনিস তো ঠিক করা লাগে, আর আমার কেউ নাই ঠিক করে দেওয়ার মতো। এইভাবে ছাড়া আর উপায় নাই, কে টাকা পাবো কোথায়, কাজ নাই। না, ফ্রেশ হয়ে আসি।